আছে। জনগণ গণতন্ত্র রক্ষা করতে চায়, ভারতের সংবিধান রক্ষা করতে চায়, যুবকরা কাজ পেতে চায়, শ্রমিকরা কাজ পেতে চায়, যার জন্য মহিলা মা বোনদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে, এটাকে রক্ষা করবার জন্য আমাদের পক্ষে মানুষ আছে, আমরা জিত।
বাস, এরপরে আর বাকিটা।
তো এই নির্বাচনী প্রক্রিয়ার একটা অঙ্গ। তার চেয়ে বড় কথা হলো যে আমাদের এই মনোনয়ন জমা, যে মনোনয়ন দাখিলে মানুষের অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত। গত 28 তারিখ আমরা দেখেছি হয়তোবা লোক প্রচুর, কিন্তু সেখানে কোনো প্রাণ ছিল না, কোনো শৃঙ্খলা ছিল না, কোনো উচ্ছ্বাস ছিল না। এটা মানুষের মনকে উজাড় করে দিয়ে আজকে সারা দেশের মানুষের সামনে যে ডাক এসছে, দেশের সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ কাঠামোকে রক্ষা করার জন্য, আর গত 6 বছর ধরে ত্রিপুরা রাজ্যকে যে লুট চলছে, আর সেই লুটেরার সাথে মিশেছে আরেক দল হঠকারী ঠকবাজ, যারা ত্রিপুরাসার নামে বিজেপির কাছে এই ত্রিপুরাসাদের বিক্রি করে দিচ্ছে। সে অপমান থেকে, সেই যে ক্ষোভ থেকে এই রাজ্যকে বাঁচানোর জন্য আজকে সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে যে উচ্ছ্বাস, তারই কিছু প্রতিফলন আজকে এখানে হবে।
চলো।
এখন চলে যাবেন জেলা রিটার্নিং অফিসারের কাছে। আছেন রাজ্য সিপিএম নেতা পবিত্র কর, আছেন বামফ্রন্ট সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি পূর্ব ত্রিপুরা আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং মনোনয়ন জমা দেওয়ার জন্য চলে যাচ্ছেন। সরাসরি আপনারা দেখাচ্ছি আমবাসা থেকে সরাসরি পূর্ব ত্রিপুরা আসনে সিপিআইএম তথা ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াং, উনি ওনার মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য একটা মিছিল বের করে সরাসরি চলে যাচ্ছেন জেলা রিটার্নিং অফিসারের কাছে।
পিছান পিছান, আরো পিছান, আরো পিছান, আরো পিছান,
আর পিছাও, আর পিছাও, পিছাও, পিছাও,
পিছান পিছান, আরো পিছান,
পিছাও, পিছাও।
ভাই, রাস্তাটা বড় করো, মাঠটা বড় করেন, মাঠটা বড় করেন, সরাসরি মাঠটা বড় করেন।
গণসদ্দা
সরাসরি আমবাসা থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এখানে ইন্ডিয়া জোটের প্রার্থীর সমর্থনে বাম কংগ্রেস সবাই তাদের পতাকা নিয়ে চলে যাচ্ছেন জেলা রিটার্নিং অফিসারের কাছে।
পিছাও, পিছাও।
পিছাও।
সংবিধান রক্ষার স্বার্থে রাজেন্দ্র রিয়াংকে কাতলাকুড়ি তারকা চিহ্নে ভোট দেন। ইন্ডিয়া জোট জিন্দাবাদ। ইন্ডিয়া জোট জিন্দাবাদ। ইন্ডিয়া জোট জিন্দাবাদ।
ওই সামনেটা ছাড়েন না।
শ্রমিকের স্বার্থে আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের মনোনীত প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করুন। আই কেবল এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াই, লড়াই, লড়াই চাই। এই সংগ্রামের ময়দানে দুনিয়ার যুবক এক হোক। ইনকলাব জিন্দাবাদ। আই ভারতবর্ষ থেকে বিজেপি নিপাত যাক। আই ধর্মনিরপেক্ষ গণতন্ত্র রক্ষার স্বার্থে আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের মনোনীত প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করুন। আই ভারতবর্ষ থেকে বিজেপি নিপাত যাক। আই ভারতবর্ষ থেকে বিজেপি নিপাত ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচন ইন্ডিয়া জোটনি মনোনীত প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংনো kwbang vote jiti ride. ইনকলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটনি মনোনীত প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংনো বিপুল ভোটে জয়ী khlai de. ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনী মনোনীত প্রার্থী কমরেড রাজেন্দ্র রিয়াংনো kwplai khlai de. Ai BJP no kaisa vote riya. Ai BJP no kaisa vote riya. Ai Bharatborsho থেকে বিজেপি নিপাত যাক। আই গরিবের শত্রু বিজেপি ভারতবর্ষ থেকে নিপাত যাক। আই বেকার ভাইদের শত্রু বিজেপি ভারতবর্ষ থেকে নিপাত যাক।
যারা প্রতিশ্রুতি দিয়ে প্রতিশ্রুতি পালন করে না, এই বিজেপিকে একটি ভোটও দেবেন না। বেকারদের কর্মসংস্থানের দাবিতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। বেকারদের কর্মসংস্থানের দাবিতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। গ্রাম ত্রিপুরার উন্নয়নের দাবিতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। শ্রমজীবী মানুষের স্বার্থে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। বেকারদের কর্মসংস্থানের দাবিতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। সর্বজাতি স্থায়ী সমাধান করতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। ইন্ডিয়ান জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করুন। ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করুন। গ্রামীণ অর্থনীতিকে মজবুত করতে রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করুন। প্রতিশ্রুতি খেলাপি বিজেপি জোটকে একটি ভোটও দেবেন না। যারা কথা দিয়ে কথা রাখে না, সেই বিজেপি জোটকে একটি ভোটও দেবেন না। শ্রমজীবী মানুষের স্বার্থে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। শ্রমজীবী মানুষের স্বার্থে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। গ্রাম ত্রিপুরার উন্নয়নের দাবিতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। ইন্ডিয়ান জোটের সমর্থিত বামফ্রন্ট প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করুন। ইন্ডিয়া জোটের সমর্থিত বামফ্রন্ট প্রার্থীদের বিপুল ভোটে জয়ী করুন। আসন্ন লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করুন। বেকারদের কর্মসংস্থানের দাবিতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। দ্রব্যমূল্য বৃদ্ধি রোধ করতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। 10,333 স্থায়ী সমাধান করতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। ইনকিলাব জিন্দাবাদ। আসন্ন লোকসভা নির্বাচনে রাজেন্দ্র রিয়াংকে বিপুল ভোটে জয়ী করুন।
বন্দে মাতরম।
শ্রমজীবী মানুষের স্বার্থে বিপুল ভোটে জয়ী
ইন্ডিয়া জোট সমর্থিত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। ইন্ডিয়া জোট সমর্থিত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোটও দিচ্ছি না, দেবেন না। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোটও দিচ্ছি না। বন্দে মাতরম, বন্দে মাতরম। ইন্ডিয়া জোট সমর্থিত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। ইন্ডিয়া জোট সমর্থিত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। ইন্ডিয়া জোট সমর্থিত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। ইন্ডিয়া জোট সমর্থিত প্রার্থী রাজেন্দ্র রিয়াংকে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দেন। বন্দে মাতরম, বন্দে মাতরম। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোটও দিচ্ছি না, দেবেন না। সাম্প্রদায়িক বিজেপিকে একটি ভোটও দিচ্ছি না, দেবেন না। বন্দে মাতরম, বন্দে মাতরম।
দেখা যাচ্ছে না। আমি আমার সহকর্মী
আবার কিন্তু
আবার।
দেশের সংবিধানকে রক্ষা করতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। ইন্ডিয়া জোট জিন্দাবাদ। ইন্ডিয়া জোটের সমর্থিত সিপিআইএম প্রার্থী দেশের সংবিধানকে রক্ষা করতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। আপনার আমার গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। বেকারের কর্মসংস্থানের দাবিতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। দ্রব্যমূল্য বৃদ্ধি রোধের দাবিতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন। দেশের ধর্মনিরপেক্ষতাকে অক্ষুণ্ণ রাখতে কাস্তে হাতুড়ি তারকা চিহ্নে ভোট দিন।